B two bomber এবং bunker buster G B U fifty seven. ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে আমেরিকার হামলার পর থেকেই সেই দুটি নাম নিয়েই সব থেকে বেশি আলোচনা চলছে। ভারতীয় সময় অনুযায়ী রবিবার ভোর রাতের দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের নাতানজ, ফোরদো এবং ইসফাহান পরমাণু কেন্দ্রে একেবারে নিখুঁত হামলা চালানো হয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী মোট চোদ্দটি বাংকার বাস্টার বোমা ফেলেছে আমেরিকা, আর সেই বোমা ফেলার কাজটা করেছে বি টু বম্বার। তাছাড়া টোমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তবে যাবতীয় লাইমলাইট কেড়ে নিয়েছে বি টু বম্বার এবং বাংকার বাস্টার। তবে সেই দুটি মারণাস্ত্রের বিশেষত্ব কি সেটা কি জানেন? কেন এত আলোচনা চলছে? ইরানে কেন সেই মারণাস্ত্র ব্যবহার করলো আমেরিকা? তা জেনে নেওয়া যাক দেশ দ্য সার্চের ভিডিওয়। প্রথমেই নজর দেওয়া যাক বাংকার বাস্টার জিবিইউ ফিফটি সেভেনের দিকে। আমেরিকার অস্ত্র ভান্ডারের সবচেয়ে শক্তিশালী বোমা হলো G B U fifty seven. Precision guided bunker buster বোমার দৈর্ঘ্য প্রায় কুড়ি ফুট। এক একটি বোমার ওজন তেরো হাজার ছশো সাত কিলোগ্রাম। সামরিক বিশেষজ্ঞদের মতে আমেরিকার এই অস্ত্র মাটির নিচে থাকা যে কোনো পাথর বা কংক্রিটের তৈরি পরিকাঠামোকে অনায়াসে গুঁড়িয়ে দিতে পারে। আমেরিকার দাবি, মাটি ফুঁড়ে দুশো ফুট গভীরে গিয়ে যে কোনো কাঠামোকে ধ্বংস করে দিতে পারে জিবিইউ ফিফটি সেভেন। এত ভয়ঙ্কর বোমা তো হলো, কিন্তু সেই বোমাকে বয়ে নিয়ে যাবে কোন বিমান? নাহলে তো সেই বোমা ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দার হয়েই পড়ে থাকবে। আর সেটার উত্তর হলো বি টু বম্বার। বিশ্বের ইতিহাসে সবথেকে দামি সামরিক এয়ারক্রাফট হলো বি টু বোমারু বিমান। প্রতিটি বি টু বম্বারের দাম পড়ে দুই দশমিক এক বিলিয়ন ডলারের মতো, ভারতীয় মুদ্রায় যে অঙ্কটা আঠেরো হাজার কোটি টাকারও বেশি। আশির দশকের শেষের দিক থেকে সেই বোমারু বিমানের উৎপাদন শুরু করা হয়েছিল। তবে নানা জটের কারণে এখনো পর্যন্ত মোট একুশটি বি টু বম্বার তৈরি করেছে পেন্টাগন। সূত্রের খবর, একবার তেল ভরে এগারো হাজার একশো বারো কিলোমিটার উড়ে যেতে পারে বি টু বম্বার। তার ফলে আমেরিকায় অবস্থিত যে কোনো সেনা ছাউনি থেকে উড়ে গিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে হামলা চালাতে পারে। আর মাঝ আকাশে তেল ভরলে তো বিশ্বের যে কোনো প্রান্তে ভয়াবহ হামলা চালাতে পারে বি টু বম্বার। তখন বি টু বম্বারের টার্গেট রেঞ্জে চলে আসে পুরো বিশ্বই। সেই প্রমাণ পাওয়া গিয়েছে বিভিন্ন মিশনে। সামরিক বিশেষজ্ঞদের মতে বি টু বম্বার সব থেকে বেশি মারাত্মক হয়ে উঠেছে মূলত দুটি কারণে। প্রথমত, আঠেরো হাজার একশো চুয়াল্লিশ কিলোগ্রাম বোমা বা অস্ত্র নিয়ে উঠতে পারে বি টু বম্বার, ফলে বাংকার বাস্টারের মতো বিধ্বংসী বোমা বহন করতে পারে।
আর দ্বিতীয়ত, বি টু বম্বারকে র্যাডারে ধরা মারাত্মক কঠিন কাজ। মার্কিন বায়ুসেনার দাবি, বিশ্বের সেরা সেরা এয়ার ডিফেন্স সিস্টেমও বি টু বম্বারকে ধরতে পারে না। ফলে শত্রুরা যে বি টু বম্বারকে আকাশে ওড়ার সময় গুলি করে বা মিসাইল ছুড়ে নামিয়ে দেবে বা তাড়িয়ে দেবে, সেই সম্ভাবনাও একেবারে কম। সকলের চোখে ধুলো দিয়ে হামলা চালিয়ে আসতে পারে। আর সেই সব বিশেষত্বের কারণে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালাতে দুই মারণাস্ত্রকে ব্যবহার করেছে আমেরিকা। সামরিক বিশেষজ্ঞদের মতে, পাহাড়ের নিচে মাটির তলায় থাকা ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালাতে পারে একমাত্র bunker buster G B U fifty seven, আর সেই বোমাকে বহন করে নিয়ে যেতে পারে শুধুমাত্র বি টু বম্বার। তাই ইরানের পরমাণু কেন্দ্রকে নিশানা করতে কি অস্ত্র ব্যবহার করতে হবে তা নিয়ে সম্ভবত এক সেকেন্ডও ভাবতে হয়নি পেন্টাগনকে। আর পুরো কল্পনার ছত্রে ছত্রে ছিল গোপনীয়তা এবং মগজাস্ত্র। শনিবার রাতে মিসৌরি থেকে টেক অফ করে কয়েকটি বি টু বম্বারকে গুয়ামের দিকে উড়ে যেতে দেখা গিয়েছিল। সেই সময় অনেকে ভেবেছিলেন যে ইরানে হামলা চালানোর জন্য সেই বিমানগুলিকে কোনো স্ট্র্যাটেজিক লোকেশনে নিয়ে যাচ্ছে আমেরিকা, সেখান থেকে ইরানে হামলা চালানো হবে। কিন্তু বাস্তবে সেদিকে সকলের নজর ঘুরিয়ে দিয়ে পূর্ব দিকে উড়ে গিয়েছিল মূল সাতটি বি টু বম্বার। আঠেরো ঘন্টা কার্যত চুপচাপ আকাশে উড়েছিল। সেই সময় কার্যত কোনো রকম কমিউনিকেশন করেনি। মাঝ আকাশে তেল ভরে উড়ে যাচ্ছিল ইরানের দিকে। তারপর নির্দিষ্ট টার্গেটে পৌঁছে মোট চোদ্দটি বাংকার বাস্টার ফেলে বি টু বম্বার। আমেরিকার দাবি, এমনভাবে অপারেশন মিডনাইট হ্যামার চালানো হয়েছে যে ইরানের রাডারে কোনো কিছু ধরা পড়েনি। আকাশে ওড়ার সুযোগটুকুও পায়নি ইরানের কোনো যুদ্ধ বিমান। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী সব মিলিয়ে সাঁইত্রিশ ঘন্টা উড়েছিল বি টু বম্বার। সেই বোমারু বিমানে মাইক্রোওয়েভ টয়লেট ফ্রিজ ছিল। দুজন পাইলট পালা করে ঘুমিয়েও নিচ্ছিলেন। ফলে এত লম্বা মিশনে কোনো অসুবিধাই হয়নি। আর তাছাড়া পাইলটরা এরকম মিশনের জন্য প্রশিক্ষণ পান বলে দাবি করা হয়েছে। আর তাতে ভর করে ইরানে সাফল্য এসেছে বলে দাবি করেছে আমেরিকা।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।